আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি সবুজ আহমেদ। দর্শক, আমি এই মুহূর্তে যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি গাজীপুরের কাপাসিয়া উপজেলার সেই ভাইরাল স্থান, যে ভাইরাল পলাশ গাছ, কাপাসিয়ার সেলদিয়া গ্রাম। দর্শক, আজ পহেলা ফাল্গুন, ঋতুরাজ বসন্তের প্রথম দিন, আর এই দিনেই ছোঁয়া লেগেছে পলাশের। পলাশের ছোঁয়ায় প্রকৃতিকে আলিঙ্গন করে নিয়েছে ভাইরাল পলাশ গাছ এবং ঋতুরাজ বসন্তকে আলিঙ্গন করে নিয়েছে পহেলা ফাল্গুন। দর্শক, জানিয়ে রাখছি যে গাজীপুরের সেই বিখ্যাত পলাশ গাছ বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝেই রয়েছে সেই আলোচিত এবং ভাইরাল পলাশ গাছটি, যেখানে ফাল্গুনের প্রথম থেকেই যেখানে ফুটেছে রঙিন পলাশ ফুল। আর এই পলাশ ফুলেই মাতুয়ারা সেই কাপাসিয়ার বা সেলদিয়া গ্রাম, যেখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মাটির বিস্তীর্ণ পথ, এই পথ বেয়েই এখানে সাধারণ মানুষের এবং দর্শনার্থীদের যাতায়াত।
অনেক তাক দিলে আর সুন্দর হইব, দূরে যাই।
দর্শক, এই রাস্তাটি ছিল না, গত বছরের ভাইরাল হওয়ার সময় এই রাস্তাটি ছিল না। তখনকার তৎকালীন চেয়ারম্যান এর উদ্যোগে এবং স্থানীয় যুবাদের উদ্যোগে এই রাস্তাটি তৈরি হয়। আর এই রাস্তাটি তৈরি হওয়ার ফলেই এই ভাইরাল এই পলাশ গাছটি দেখতে আসা উৎসুক মানুষের ভিড় জমেছে। দর্শক, জানিয়ে রাখছি যে এই ভাইরাল সেই পলাশ গাছটির রোপণের সময়কালটা এখানকার স্থানীয়দের কারোই জানা নেই, কারণ এই গাছটি রোপণ হয়েছে বহু বছর আগে। যেখানে এই এই গাছটি রোপণ হয়েছে, অর্থাৎ স্থানীয় ফালান মিয়া সহ আরও দুজন কৃষকের ধান ক্ষেতের ঠিক মধ্যস্থানেই এই পলাশ গাছটি, যেই পলাশ গাছটিকে ঘিরে রয়েছে বহু রহস্য। স্থানীয়দের থেকে জানা যায় যে এই ভাইরাল পলাশ গাছটিতে একটা সময় এখানে মানুষ আসতো না, তাদের ভিতরে ছিল বিভিন্ন ধরনের ভয়। আর এই ভয়কে কাটিয়েই দিনকে দিন এখানে মানুষ আসতে শুরু করেছে এবং স্থানীয় কৃষকরা এখানে তাদের ফসল ফলান। রয়েছে বিস্তীর্ণ ধান ক্ষেত, এই ধান ক্ষেতেই যখন একজন কৃষক কাজ করেন এবং এই বিস্তীর্ণ ভূমিতে, অর্থাৎ এই বিস্তীর্ণ ভূমিতে যেখানে কৃষকরা রোদ থেকে আলো বা ছায়া পাবার জন্য কোনো স্থান নেই, ঠিক এই সময়টাতেই এই পলাশ গাছ তাদের সুশীতল ছায়া প্রদান করে। আর এই গাছের নিচেই স্থানীয় একজন ব্যক্তি, যার তত্ত্বাবধানে আব্দুর রহমান শাহিন সহ আরও কয়েকজনের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে একটি বসার স্থান, যেই বসার স্থানটিতে মানুষ দূর দূরান্ত থেকে আসে, এখানে বসে গাছের সুশীতল ছায়া বাতাস এবং পলাশ ফুলের অবলোকন দৃশ্য ধারণ করে। দর্শক, আমরা আরও জানিয়ে রাখছি যে এই রাস্তাটি হওয়ার ফলেই এখান দিয়ে রিক্সা থেকে শুরু করে অন্যান্য যানবাহন প্রতিনিয়ত চলাচল করে এবং এই ভাইরাল এই পলাশ গাছটি দেখতে সুবিধা হয়ে গেছে স্থানীয় দর্শনার্থী সহ অন্যান্য মানুষের। যেখানে গত বছরও ছিল চিকন সরু রাস্তা, আর এবার রাস্তা হওয়ার কারণে এখানে মোটর বাইক থেকে শুরু করে অন্যান্য গাড়ি দিয়ে এখানে যাতায়াত করতে পারে দর্শনার্থীরা। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো এখানে ঘুরতে আসা, বন্ধুদের নিয়ে ঘুরতে আসা বিকেলবেলায় এই পলাশ গাছের সৌন্দর্য উপভোগ করার জন্য কিছুজন কিছু উৎসুক জনতা অথবা কিছু বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসা। আমি আমি কয়েকজন যুবকদের সাথে কথা বলবো যে আমি এই মুহূর্তে কথা বলছি এখানে ঘুরতে আসা একজন দর্শনার্থীর সঙ্গে। জি ভাই, আপনার নামটা?
আমার নাম হচ্ছে তানভীর আহমেদ। আমার বাসা এই জায়গায়। তো আমি মাঝে মধ্যে আসি আর কি বিকালবেলা। তো আমি বাড়িতে থাকি না, কলেজ থেকে যখন মাঝে মধ্যে বাড়িতে আসা হয় তখন আইসা বসে এখানে যে প্রকৃতির যে একটা অপরূপ সৌন্দর্য, এটা আসলে এখানে আসলে ফিল করা যায়। সবারই দেখা গেছে যে বিভিন্ন জায়গায় গেলে যে মনটা একটা শান্তি আসে। তো অবশ্যই এই পলাশ গাছতলায় আসলে আমাদের এলাকাবাসী যারা আছে, অনেক ছেলেরা আসে, এসে বসি আমরা, ভালো লাগে। আসলে প্রকৃতির সৌন্দর্যটা এখানে আসলে মানে অপরূপ সৌন্দর্য যেটা, এটা পূর্ণতা পাওয়া যায় আর কি। তো এলাকার কৃষক যারা আছে ওনারা সারাদিন রোদে কাজ করে, কাজ করার পরে পলাশতলায় আইসা বিশ্রাম করে। এবং বিভিন্ন মানুষ আছে যারা রাস্তা দিয়ে চলাফেরা করে, এখান দিয়ে নতুন রাস্তা হয়েছে তো, হওয়ার পরে এখন বিভিন্ন মানুষ আসে, আসলে রাস্তা দিয়ে বিশ্রাম করে, এখানে এসে বসে বিশ্রাম করে করে চলে যায়। তাছাড়া মোটামুটি এলাকাবাসী সবাই মানে আনন্দিত যে এলাকার মধ্যে এরকম একটা সুন্দর গাছ, সবাই ভাইরাল হয়েছে, জানে সবাই যে এরকম সেলদিয়া নামে একটা গ্রাম আছে, প্লাস ওইটা হচ্ছে দিঘাপর, এটা সেলদিয়া পড়ছে আর কি, দুই ইউনিয়নের মাঝখানে আর কি। তো সবাই এলাকাবাসী সবাই আনন্দিত, মানুষ আসে দূর দূরান্ত থেকে, তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্য আর কি।
হ্যালো,
তো
আমি যদি আপনাকে একটু বলি যে এই গাছটি তো ভাইরাল হয়েছে গত বছর, মানে স্থানীয় যারা ছিলেন তাদের যৌথ একজন ব্যক্তি ফটো ছবি উঠে এটাকে ফেসবুকে দেওয়ার কারণে এই ভাইরাল, তারপরে বিভিন্ন মিডিয়া এখানে আসা।
আমি পলা গেছি নিচে যেন ইয়া যাইছে যেন। হ, বারো হাজারের জন্য।
তো যে বিষয়টা যে এই গাছটি তো প্রতি বছরই ফুল ফুটে, কিন্তু আসলে গত বছর
হ্যাঁ হ্যাঁ
তেরো সাতান্ন।
থেকে গত বছর আগেও কি এরকম মানুষ এখানে জানতো যে পলাশ গাছ রয়েছে?
না না, আগে এত ই ছিল না, গত বছরে মানে মোটামুটি এটা ফেসবুকে ভাইরাল হয়েছে, ইউটিউবে মানে সবাই মোটামুটি ইয়া করছে।
হুম, তেরো সাতান্ন।
প্রথমত মানে কয়েকজন হয়তো মজা করে ফেসবুকে পোস্ট করছিল আর কি, বিভিন্ন গ্রুপে তখন ছড়ে যায়।
হ্যাঁ,
আসলে যারা ঢাকা থাকে বা এলাকার বাহিরে থাকে তারা কিন্তু গ্রামটাকে প্রচুর মিস করে।
হ হ হ হ।
তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে সবাই লাইক কমেন্ট করছে বা শেয়ার করছে, তারপরে এটা মোটামুটি বিশাল আকারে ভাইরাল হয়ে যায়। তখন বিভিন্ন সাংবাদিক আসে আসে আর কি, যে আপনারা তো মনে হয় আসছিলেন একবার, তো আইসা মানে প্রতিবেদন করে, তারপরে দেখা গেছে এখন মোটামুটি এটা ভালোই ভাইরাল আর কি, কাপাসের মধ্যে একটা রিলেটেড ভাইরাল।
আর আমরা গত বছর দেখতে পাইছি যে বিভিন্ন জায়গা থেকে, পার্শ্ববর্তী জেলা, পার্শ্ববর্তী উপজেলা থেকে প্রচুর দর্শনার্থী সকাল বিকাল এখানে আসতো, যে সময়টাতে রাস্তা ছিল না, সরু আইল ছিল। তো এই বছর রাস্তা হওয়াতে আপনার কি মনে হয় যে এখানে আরো দর্শনার্থী আবার বৃদ্ধি পাবে, যেহেতু গাছে ফুল সবেমাত্র ফুটা শুরু, যে যত দিন যাবে গাছে ফুল ফুটবে বেশি, তো দর্শনার্থী কি আবার কি মনে হয় যে আরো বেশি হবে?
হ্যাঁ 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 অবশ্যই, কারণ এখন দেখা গেছে যে ফুল মাত্রই ফুটতেছে, তারপরেও দেখা গেছে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, আইসা দেখলাম যে আমরা আজকেও আজকেও আসলে মানে প্রতিদিনই আসতেছে আর কি দূর দূরান্ত থেকে। তো রাস্তা যেহেতু হয়েছে, আগে দেখা গেছে যে ওইখানে গাড়ি দূরে রেখে আসতে হইতো, যে গাড়ি রাখার একটা টেনশন আছে যে দূরে এরকম জায়গায় আইসে পরে গাড়িটা রাখতে হয়। আর এখন সরাসরি গাছের নিচে আর কি গাড়ি নিয়ে আসতে পারবো, এটা ভালো হয়েছে। রাস্তাটা করে দিছে আমাদের এলাকারই এই শাহিন কাকা, উনি ভালো একজন মানুষ, রাস্তা করে দিয়েছেন। প্লাস মানে যত ধরনের সহযোগিতা করা দরকার উনি করতেছেন।
তো এইটুকু আর কি।
তো আমি যদি আরেকটু বলি যে ধরেন এই পলাশ গাছ যেহেতু একটা গ্রামীণ সৌন্দর্যে একটা মানে ধান ক্ষেতের মধ্যস্থানে যেটা অবস্থিত সেলদিয়া গ্রামে, তো এই গাছ থেকে গত বছর আমরা দেখেছি যে যারাই আসতো তারাই মোটামুটি এখান থেকে মানে ফুল ছিঁড়ে নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
তা আপনারা যারা এই স্থানীয় এলাকার যুবারা আছেন তারা কি আসলে এটা কি এবার একটু দেখভাল করতে পারেন না যে আসলে ফুল যাতে ছিঁড়ে নিয়ে না যায়?
হ্যাঁ, আসলে আমরা গত বছর দেখছি যে মানে ফুলের সৌন্দর্য কিন্তু গাছেই। তো গাছ থেকে যখন সেটা মানে ছিনিয়ে নেওয়া হয় তখন আসলে আমরা হয়তো বা গাছের কষ্টটা বুঝি না। এরকম ভাবে তৈরি করা হয়েছে যে গাছেরটা গাছের সৌন্দর্য, কিন্তু এটা মানুষ করে এরকম গত বছরও করছে, কিন্তু করার পরেও না করার পরেও মানুষের দেখা গেছে যে অনেকে কথা শোনে না, তা প্লাস কিছু মানুষ আছে যে কথা বললেই যে মানে ঝগড়া টগড়া লেগে যায় এগুলা। এখন আমরা এবার একটা চিন্তা ভাবনা করতেছি যে গাছের মধ্যে একটা সাইনবোর্ড যদি বানিয়ে তো ইয়া করে দেওয়া যায়, টানানো দেওয়া যায়, তাহলে এটা মানে ভালো হয় আর কি। যদি মানুষ যেহেতু কথা শুনে না তেমন ভাবে, কারণ দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ আসে, তো সবার মেন্টালিটি আসলে একরকম থাকে না, মানে সৌন্দর্য বিষয়টা অনেকেই বুঝতে চায় না।
তো আমি যদি আরেকটু আপনাকে বলি যে এই স্থানটি এত জনপ্রিয় হয়েছে এর অন্যতম আরেকটা কারণ রয়েছে, যেখানে বসার মতো একটা জায়গা একবারে করে দেওয়া হয়েছে, সে এটা কে করে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এই যে শাহিন ভাই বলছে, শাহিন ভাই উনি নিজেই করে দিয়েছেন। ওই সময় আসলে রাস্তাটাও ছিল না যে সময় এটা করা হয়েছিল। করার পরে এটা করার মূলত কারণ হচ্ছে যারা কৃষক ভাইয়েরা আছে ওনারা কাজ করে, কাজ করার পরে দেখা যাচ্ছে যে মানে অনেকে আছে যে খাবার বাড়ি থেকে নিয়ে আসে, দূর দূরান্ত থেকে আসে, তো খেত আছে তো এনে এসে পরে খেতে কাজ করে, তারপরে এনে বসে খাবার দাবার খায় আর কিসের জন্য করছে, বিশ্রাম করে মানুষ, এইটুকু আর কি সহযোগিতা মানুষেরই হয়।
তাহলে এবার আপনারা এটা আশা প্রকাশ করতেছেন আশা প্রকাশ করতেছেন যে যেহেতু নতুন রাস্তা হয়েছে, এই রাস্তা হওয়াতে এবার যত সময় যাবে মনে হচ্ছে দর্শনার্থীর সংখ্যা ততই বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা যেহেতু নতুন হয়েছে তো আগেও তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো, তো এখন রাস্তা হওয়ার পরে মোটামুটি ইনশাল্লাহ এখন আরো বেশি আসবে। আমি চাই যে আমরা এলাকাবাসীরা চাই আসুক মানুষ, সমস্যা নাই। আমাদের এলাকাটা একটা শান্ত পরিবেশের একটা এলাকা, এখানে আসলে প্রকৃতির সৌন্দর্যটা মোটামুটি ভালো উপভোগ করা যায়। তো আশা করি মানুষ আসবে, মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য এটা আমাদের এলাকায় এসে সবাই উপভোগ করবে আর কি।
তো ধন্যবাদ যে স্থানীয় একজন যুবক যিনি আমাদের সাথে এতক্ষণ ছিলেন। দর্শক জানিয়ে রাখছি যে এই ভাইরাল স্থানটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে গাজীপুরের কাপাসিয়া হয়ে আমরাদ হয়ে তারপর বারিষাব ইউনিয়নের সেলদিয়া গ্রাম, যেখানে বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝেই অবস্থিত সেই ভাইরাল পলাশ গাছ, যেটা দেখতে হলে আপনাকে প্রকৃত সৌন্দর্য দেখতে হলে আপনাকে আসতে হবে বিকেলে, অর্থাৎ বিকেলেই এটার প্রকৃত সৌন্দর্য এখানে অবলোকন করা যায়। আর এটুকু জানিয়ে রাখছি, যারা আসতে চান আপনারা এই কাপাসিয়া হয়ে আমরা তারপর এই সেলদিয়া গ্রামে আসবেন তাতে এই পলাশ গাছটি দেখতে হলে। আর দর্শক, ইউরেকা ফেসবুক লাইভটি আপনারা যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সাথে লাইক, কমেন্টস এবং শেয়ারের মধ্যে এবং ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবুজ আহমেদ, ইউরেকা, কাপাসিয়া।